আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সজীব ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা।
আচ্ছা, অরণখোলা হাটের পাশেই বাসা।
জি, অরণখোলা হাটের পাশে বাসা, খামার হাটের পাশে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালোই চলছে ভাই।
টুকটাক ভালো চলছে।
জি, ভালোই চলছে।
আচ্ছা, এক সপ্তাহ পর আবারও চলে আসলাম আপনাদের হাটে। আজ ভিডিও ধারণ করা হচ্ছে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
জি,
আপনাদের এই হাটটা তো প্রতি মঙ্গলবারে বসে।
প্রত্যেক মঙ্গলবারে বসে।
এই হাটে কি কি পাওয়া যায় সচরাচর?
সব কিছুই পাবে ভাই, বকনার থেকে শুরু করে বাছুর টাছুর, প্রেগনেন্ট গাভী সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা, বকনা, ষাঁড় বাচ্চা, মহিষের বাচ্চা, বড় মহিষ, গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, বাচ্চা সহ ছোট বড় মাঝারি সব ধরনের, এক কথায় এ টু জেড দর্শকরা এই হাটে আসলে কিনতে পারবে।
জি, সবই পাবে, সব ধরনের পাবে, এ টু জেড কিনতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, গত সপ্তাহে দর্শকদের চাহিদায় একদম সীমিত দামে কম রেটের গাভী দেখাইছিলেন, আট দশ লিটার দুধের গাভী।
জি জি, আট দশ লিটার দুধের গাভী।
অনেক দর্শক ফোন করেছে যে ভাই এই ধরনের গাভী দেখাবেন অল্প টাকা দিয়ে যারা।
জি, অল্প টাকায় যারা নিতে চায় তাদের অল্প টাকার ভিতরে গাভী আছে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এছাড়া প্রতি হাট বা খামারে আসলে তো দর্শক গাভী পাবে।
খামারে আসলেই পাবে, সব সময় খামারে থাকে, আসলেই পাবে।
আচ্ছা, তো এক এক করে আজকের কালেকশনের কিছু গাভী দর্শকদের দেখান, আমরা দর্শকদের দেখাই। শুরুতেই যে গরুটা দেখতেছি এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত,
মাত্র দুই দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান মাত্র দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের গাভী, সাথে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা, বাটতলা ক্লিয়ার।
জি, একবারে ক্লিয়ার আছে ভাই।
আচ্ছা, মোটামুটি এই গরুটা থেকে দুধ কেমন আসতে পারে?
এই গরুটার থেকে দুধ পাবে চোদ্দ লিটার ভাই, দুই বেলা দিয়ে চোদ্দ লিটার।
দুই বেলা দিয়ে চোদ্দ লিটার। সঙ্গে তো বড় সড়ো একটা বাচ্চা দেখতেছি, কি বাচ্চা এটা?
বড় ওই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এই অবস্থায় গরুটা যদি দর্শকরা কেউ নিতে চায় মোটামুটি কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি এক লাখ টাকা ভাই, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজারের দর্শক বড় সড়ো একটা ষাঁড় বাচ্চা সহ গাভী। মাশাআল্লাহ, গাভী যেমন সুন্দর, বাচ্চাটা তার চাইতে বেশি সুন্দর। এই ধরনের গাভী যারা সংগ্রহ করতে চান তাদের জন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা সজীব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারবেন। দুই নাম্বার সিরিয়ালে লালচে রঙের আর একটা গরু দেখতেছি, এটাও বাচ্চা সহ গাভী।
জি জি, বাচ্চা সহ।
এই গরুটা কি জাতের ভাই?
এটা হচ্ছে জার্সির একটু মিক্স আছে ভাই।
জার্সি ক্রস এক কথায়।
জি, জার্সির কস।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, শাহিওয়ালের তো অনেক নাভি টাভি থাকে, কিন্তু এটা তো তেমন খুব একটা দেখা যাচ্ছে না, হালকা আছে।
জি জি, এটা কোনো না না লাভিন নাই, হালকা লাভি।
আচ্ছা, তাহলে এটা বাচ্চা কয় নাম্বার?
এটা বাচ্চা প্রথম।
প্রথম বিয়ানের গাভী, বাটতলা ভালো আছে,
জি হ্যাঁ, তলা দেখা দেন দর্শক ভাইদের।
এই সঙ্গে এই বাচ্চাটাই এবং মায়ের মতোই বাচ্চা।
জি, মায়ের মতনই বাচ্চা।
কি বাচ্চা, শাহিওয়াল নাকি?
হ্যাঁ, সাইওয়াল
আচ্ছা, শাহিওয়াল বকনা না ষাঁড় বাচ্চা ভাই?
বকনা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, শাহিওয়াল বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজ পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি,
মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা সহ গাভী। এই গরুটা আসলে দুধ কেমন হয় সচরাচর?
এ গরুর তো ভাই দুধ কম হয়, লেগেল দুধ পাবে।
দুধ হবে কম,
জি, এটা দুধ পাবে হচ্ছে গান নয় লিটার।
নয় লিটার। এগুলো জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট।
জি, এই গুণের বাচ্চা হবে পারফেক্ট। এগুলো বীজ দেওয়ার জন্য খামার ভাইরা নিলে লালন পালন করে।
আচ্ছা, এখন এই অবস্থায় এই গরুগুলোর দাম কত চাচ্ছেন?
এই অবস্থায় গরুর দাম হচ্ছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজারে জার্সি শাহিওয়াল মিক্স এবং সঙ্গে একটা শাহিওয়াল বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা,
আচ্ছা, দর্শকরা চাইলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
সিরিয়ালের দুই নাম্বার গাবিটা আমরা দেখে নিলাম দর্শক। সজীব ভাই, আমরা কিন্তু এই মুহূর্তে একটা বাচ্চা সহ হাটের মনে হয় সবচাইতে বড় গাভী দেখতেছি।
জি
এই গরুটা কি জাতের?
জি, এটা জার্সির ভিতরে একটু মিক্সড আছে ভাই।
জার্সি নাকি ভুট্টি ভাই?
জি, দেশাল।
এগুলো তো মনে হয় ভুট্টি গরু বলে, দেশাল
ও দেশাল ঘুরতে বলে কেউ জার্সি, ও দেশালই বলে ভাই, দেশাল।
না দেশাল না ভুট্টি, কোনটা? দেশাল। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁত, চার দাঁত, একবারে বিগ বডির গাভি দেখেন।
চার দাঁত। বিশাল গাভী ভাই। কয় দাঁত আছে? দাঁত হয়েছে চার দাঁত।
চার দাঁত ভাই, বললামই তো চার দাঁত।
বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয়।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ পনেরো দিন, পনেরো দিন।
পনেরো দিন। তো বিগ বডির এই গরুটা থেকে আসলে কি দুধ আসে?
এটা দুধ আসবে ভাই তিন কেজি, তিন কেজি।
তিন কেজি। তা তো বাচ্চারই লাগবে ভাই।
আরে বাচ্চা কি তিন কেজি দুধ খেতে পারে?
তে দুই বেলা সকালে দেড় কেজি, বিকালে এক কেজি, শেষ।
ও বিকালে তো হবেই।
হ্যাঁ, তলায় তো দেখতেছি না সদীপ ভাই,
আপনি সব মিলে কি ধরছেন? তলা কোন দিন দেখবেন? এসব গরুর তলা এটা পিছন থেকে দেখতে হবে।
দেখে নিয়ে আসেন।
এই দেখেন তলা।
তিন কেজি দুধ আসা লাগবে তো নাকি?
হ্যাঁ, তিন কেজি দুধ তো হবে।
এদিকে ঘুরা দেন, ঘুরা দেন। তাহলে বিগ বডির এই গরুটার দাম কত চাচ্ছেন বলেন?
দাম বেশি না ভাই, এটা খালি ষাট হাজার টাকা ভাই, খালি ষাট হাজার টাকা।
এবার দাম শুনি ভাই, যেহেতু হাটের সেরা গরু। খালে ষাট হাজার টাকা।
হ্যাঁ,
দর দাম করে নিলে কত হলে বিক্রি করবেন?
দরদাম দর্শক ভাইরা আসি কথা বলে নিতে পারবে, নিতে পারবে।
আর সে কথা বলে নিতে পারবে। আচ্ছা, একদম হাটের বিশাল গাভী, মাত্র ষাট হাজার টাকা দাম এবং সঙ্গে একটা বাচ্চা রয়েছে। সজীব ভাই, এই মুহূর্তে আমরা আর একটা কালো রঙের বাচ্চা সহ গাভী দেখতেছি, এটা অবশ্যই একটু বড় সড়ো। এই গরুটা কি জাতের?
এটা জার্সি ভাই, jersey, বিলাক জার্সি।
Jersey, black jersey. দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হচ্ছে চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স দেড় মাস, দেড় মাস একবারে মায়ের মতনই।
দেড় মাস। মায়ের মতোই বাচ্চা হয়েছে। আচ্ছা, গরুটা থেকে মোটামুটি দুধ কেমন হবে?
দুধ আসবে ভাই চোদ্দ লিটার, চোদ্দ লিটার
চোদ্দ লিটার। আচ্ছা, চোদ্দ লিটার দুধ দুই বেলা দিয়ে আসবে ভাই?
দুই বেলা দিয়ে। হ্যাঁ আসবেই তো,
দর্শকদের দহন করে দেখা দিতে পারবেন তো নাকি?
দর্শকরা দহন করে দেখে নিবে,
আচ্ছা, দর্শক যারাই আসবে তারা সরজমিনে দহন করে দেখে শুনে নিতে পারবে।
দেখে নিবে। জি,
এই অবস্থায় গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এই অবস্থানে গরুর দাম চাচ্ছে এক লাখ ষাট ভাই।
এক লক্ষ ষাট হাজার।
জি,
আচ্ছা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা দাম, আলোচনা বা কথা বলার সুযোগ রাখছেন।
কথা বলে, জি কথা বলে নিতে পারবে।
আচ্ছা, শেষ মুহূর্তে আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
জি, এটাও জার্সি ভাই, ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সি মনে ফিজিয়ান মিক্সড আছে ভাই, জার্সি ফিজিয়ান মিক্সড।
জি, দাঁত হচ্ছে চার দাঁত, চার দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। আচ্ছা, দাঁতের চারটা। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই,
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা। আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আছে এক মাস, এক মাস।
এক মাস। এই অবস্থায় গাভীটা থেকে দুধ কয় লিটার আসবে?
এই অবস্থানে দুধ আসবে ভাই এগারো লিটার।
এগারো লিটার।
জি, দাম হচ্ছে এক লাখ ষাট।
দাম কত চাচ্ছেন গরুটার? এক লক্ষ ষাট হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ, আরেকটা সুন্দর বকনা বাচ্চা সহ গাভী, চার দাঁত বয়স।
চার দাঁত বয়স।
আচ্ছা, দর্শকরা যারা হয়তো এই ধরনের গাভী নিবে তারা আপনাদের এই হাট থেকে এসে বা আপনার খামার থেকে কেমন সুযোগ সুবিধা নিয়ে নিতে পারবেন?
দর্শক ভাইরা আসবে, আসে সরজমিনে দেখে দুয়া, আমার মুখের কথাই নেওয়া লাগবে না, দর্শক ভাইরা এসে দেখে নিতে হবে।
আচ্ছা, এসে দহন করে যাচাই বাছাই করে নিবে।
জি, যাচাই বাছাই করে নিতে হবে।
আর যদি মনে করেন যে কেউ ঘরে বসে নিতে চায় সেক্ষেত্রে বিক্রি করবেন না?
ঘরে বসে নিতে হলে ওইভাবে তো দর্শক ভাইরা প্রতারণা হয়, আসে দেখে নেওয়াটাই সবথেকে বেটার, যে তার খামারে গরু আজ কি নাই সেটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে। জি, তো ভালো থাকবেন সজীব ভাই, সুন্দর কথা বলেছেন পরিশেষে। আর দর্শক যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিওগুলো দেখছেন Krishicitro Tv ইউটিউব চ্যানেল থেকে, আমরা ভিডিও ধারণ করছি আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অরণখোলা হাট থেকে। আর এটা পাবনা জেলার ঐতিহ্যবাহী একটা গরুর হাট, সপ্তাহে একদিন হয়। আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।